তো তোমরা সবাই দেখো, আজকে আরও একটা ধামাকা ভিডিও নিয়ে আসলুম। দেখো মুই কোটে আসুং। ওয়াও, রাজবাড়ি, রাজবাড়ি, কোচবিহার ডিস্ট্রিক্টের রাজবাড়ি, ফেমাস জায়গা, দেখছেন তো? হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, মুই ভালো আছুং। তো দেখো, আজকে আমরা রাজবাড়ি গেছি সবাই মিলি, চেঙাগিলা যতগুলো আছি সবাই ঘুরি গেছি। আর মোর বাড়ি হলো কোচবিহার ডিস্ট্রিক্টেতে, তোমাক কইছু মোর বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্টেতে। তো কোচবিহার থেকে মোর বাড়ি বেশি দূর না, কাছে, ঠিক আছে? আর মোর বাড়িটা হলো কোচবিহার ডিস্ট্রিক্টে, এটা আজকে সবাই বুঝিয়ে পাবেন, জানি পাবেন। তারপরে দেখো আমরা ভিতর গেলাম, ভিতর যেয়ানে একটু ভিডিও শুট করলাম, এই যে দেখো। তো সবাই তো দেখলেন না মোর বাড়ি কোটে। ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই।